উত্তর বাঁশবাড়িয়া শ্রী শ্রী রূপ সনাতন যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকে দিনব্যাপী অনুষ্ঠানমালা এই পর্বে বৈষ্ণব বরণ এবং ভাগবতীয় আলোচনা। হরে বল গিরিরাজ গোবর্ধন কে। কারণ একটা অনুষ্ঠানে যদি আমরা ভগবানের কথা, ভগবানের গুণমহিমা কীর্তন না করি, অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় না। যদি আমরা দুইটায় প্রসাদ পাই, আজকে একটু পনেরো মিনিট এদিক সেদিক হবে, ঠিক আছে? আমরা আগেই জানিয়ে দিলাম এবং আগে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করলাম দেরি হওয়ার জন্য। এখন বৈষ্ণব বরণ।
হরে কৃষ্ণ। ইস্কন প্রবর্তক মন্দির থেকে আগত সমস্ত ভক্তবৃন্দরা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। বাঁশবাড়িয়া শ্রী শ্রী রূপ সনাতন নামহট্টের পক্ষ থেকে রূপ সনাতন নামহট্টের পক্ষ থেকে শ্রীমান লীলানাথ গৌরদাস প্রভুকে অনুরোধ করছি, শ্রীপাদ স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভুকে।
আগে সিনিয়র সভাপতি
হরে কৃষ্ণ প্রভু অনুরোধ করছেন আমাদের প্রভুকে দেওয়ার জন্য। আমাদের সীতাকুণ্ড উত্তর সীতাকুণ্ড শ্রী শ্রী ভক্তি বিনোদ ঠাকুর নামহট্ট সংঘের সভাপতি আমাদের শিক্ষাগুরু স্বরূপ শ্রীমান সুবল গোবিন্দ দাসাধিকারী প্রভুকে মাল্য দিয়ে বরণ করার জন্য আমি লীলানাথ প্রভুকে অনুরোধ প্রদান করছি।
সীতাকুণ্ড নাম সভাপতি, সবাই উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল।
এই প্রথমত এরপরে
মাখন বাবু, মাখন বাবু,
ওইদিকে তাকান,
আমাদের বীর মুক্তিযোদ্ধা মাখন চোর কানাই দাস প্রভু। হরি বল।
এবং সকলে একবার একবার উলুধ্বনি করবেন। প্রতিবারে বরণটা করছেন করছেন আপনারা সবাই, আপনাদের পক্ষ থেকে উনি করছেন।
আচ্ছা,
তারপর দিব
হরে কৃষ্ণ।
এরকম সোমনাথ
ইস্কন প্রবর্তক
সোমনাথ তারা যত মানুষ
ইস্কন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের নামহট্টের প্রধান পরিচালক শ্রীমান স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভুকে মাল্য দিয়ে বরণ করেছেন শ্রীমান বলরাম প্রভু। হরে কৃষ্ণ। জয় জয় নিতাই গৌর সীতানাথ জি প্রমানন্দে হরি হরি বল।
মন্দিরের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সেবক শ্রীমান সিদ্ধনিতাই পদদাস ব্রহ্মচারী বাবুকে পুষ্পমাল্য দিচ্ছেন গোপাল বাবু।
নন্দনকানন শ্রী শ্রী রাধামাধব মন্দির ও গৌরনিতাই আশ্রমের অন্যতম ভক্ত প্রচারক শ্রীমান সুকেশ গৌরদাস ব্রহ্মচারীকে পুষ্পমাল্য দিচ্ছেন দোলন প্রভু। উত্তর চট্টগ্রামের নামহট্ট প্রচারক এবং ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের টেম্পল কমান্ডার, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব শ্রীমান সোমনাথ প্রভুকে পুষ্পমাল্য দিয়ে বরণ করছেন জনি রনি প্রভু। নন্দনকানন ইসকন মন্দিরের অন্যতম ভক্ত শ্রীমান সুদাম প্রভুকে পুষ্পমাল্য দিয়ে বরণ করছেন হৃদয় প্রভু। সবাই দেখতে পাচ্ছেন শ্রীরাম প্রভুকে? অনেকে দেখা শ্রীরাম প্রভুকে, তারাই সবাইকে দর্শন দেন, আপনার দিব্য দর্শন। এই যে শ্রীরাম প্রভু। প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির জাগ্রত ছাত্র সমাজের পরিচালক শ্রীমান রূপ রামানন্দ দাস ব্রহ্মচারী প্রভুকে পুষ্পমাল্য দিচ্ছেন সুজন প্রভু।
আস্তে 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 ক্যামেরা দেখলে কেন নেবো?
চট্টগ্রাম মহানগর নামহট্টের পরিচালক হ্যাঁ রতিমূর্তি মাধব দাস প্রভু। সবার জন্য সবাই একবার উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি হরি বল। সবাই প্রশ্ন দিতে বলো।